আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটু কোরমা পোলাও রান্না করব। তো তার জন্য নিয়ে নিলাম এখানে পেঁয়াজ বাটা, ধনিয়া, টক দই, চিনি, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা, আর এখানে আদা বাটাটা দেখা যাচ্ছে না, অন্য পাশে রাখা। আর হচ্ছে বাসায় বানানো ঘি। বাসায় তো নিজের হাতে বাটার তুলে ঘি তৈরি করি, তার জন্য দেখা যায় যে প্রচুর ঘি ওঠে আমার। আর কিছুদিন পর পরই আমি চেষ্টা করি বাচ্চাদের জন্য ঘি দিয়ে কোরমা পোলাও রান্না করতে, যেন খুব বেশি জমাতে ইচ্ছা হয় না, ঘিটা যেন ওদেরকে খাওয়ায় শেষ করে ফেলতে পারি, এরকম একটা ইচ্ছে থাকে। তো কড়াইতে দিয়ে দিলাম ঘি, সাথে সামান্য একটু তেল দিয়েছি। আর পেঁয়াজটা এখন দিয়ে দিলাম, 1 কাপের মতো আছে পেঁয়াজ। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, সময় পেলে খুব মনোযোগ দিয়ে রান্না করতে ইচ্ছে করে একটু শৌখিনভাবে। আর বেশিরভাগ সময় দেখা যায় সময় থাকে না, চাকরি বাকরি, বাসার বাচ্চা কাচ্চার যত্ন, সব কিছু মিলে একটু দৌড়ের উপর থাকতে হয়। তো সময় নিয়ে রান্না করাটা সব সময় হয়ে ওঠে না। তো পেঁয়াজগুলো দিয়ে নিশ্চয়ই আমি অন্য আরেকটা কাজ করছি, এদিকে মাংসটা একটু ধুয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে মোটামুটি কিছুক্ষণ রান্না করে নিব। যে কুরমার পেঁয়াজটা খুব একটা লাল করি না, জাস্ট একটু সতে করে নিব। তারপরে এখানে আরেকটু পেঁয়াজ ছিল কৌটায় লেগে, সেটা একটু দিয়ে দিলাম। মাঝে মাঝে একঘেয়েমি থেকে কাটার জন্য একটু সময় নিয়ে শৌখিনভাবে রান্না করি। সারাদিন সকালবেলা যে দৌড়ঝাঁপ শুরু হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যেতে হয় কলেজে। কলেজ থেকে আসতে আসতে বেজে যায় প্রায় 2:45 বেজে যায়। এসে খাওয়া দাওয়া, একটু রেস্ট। মূলত বেশিরভাগ সময় আমি রাতে রান্না করি, আজকেও রাতেই রান্না করছি। গরম মশলা, পেঁয়াজ একটু ভাজা ভাজা করে তারপরে আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো দিয়ে দিব।
তারপর আবার আমার অনেক গাছপালা আছে, সেই গাছপালার যত্ন আত্তি করতে হয়। টবের গাছপালা তো একদম একদিন একটু অবহেলা করলেই সব গাছ একদম মরা মরা ভাব হয়ে যায়। তো সময় থাকুক আর না থাকুক, সকাল বা বিকালে যে কোনো এক বেলায় চারটা বারান্দা ভর্তি গাছ, সবগুলোতে একটু পানি দিতে হয়। দিন শেষে আবার গাছগুলো দেখলে খুব ভালোই লাগে, খুব আনন্দ। বারান্দাগুলোতে ঘুরে ঘুরে গাছগুলো দেখি। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও মাঝে মাঝে আমি গাছগুলো গিয়ে দেখে আসি, খুব ভালো লাগে, মনের একটা পরিপূর্ণ তৃপ্তি। যে কোনো মানুষের দেখবেন বাচ্চাদের যে খাবারটা পছন্দ, সেই খাবারটা রান্না করতে সব মায়েদের খুব ভালো লাগে। মনের মাঝে একটা আনন্দ কাজ করে যে বাচ্চাটা খুশি হবে। চিকেন বিভিন্নভাবে 2 দিন একদিন পর পরই রান্না করা হয়, তারপরেও তারা চিকেনটা পেলে খুব খুশি হয়। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নিব। এখানে মূলত পেঁয়াজ বাটাটা একটু বেশি আর ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিতে হয় কুরমাতে। আমি আমার মায়ের কাছ থেকে এই রান্নাটা শিখেছিলাম। আমরা যখন স্কুলে পড়তাম, শীতকালে বিশেষ করে পড়ার একটু চাপ কম থাকতো নভেম্বর ডিসেম্বরে, তখন আম্মু যখন রান্না করতো, রান্নাঘরে চুলার পাশে একটা বসার জায়গা আছে, পাগুলো উঠিয়ে ওখানে বসতাম আর মায়ের রান্না দেখতাম। আম্মু যখন অন্য কিছু মশলা টশলা আনতে যেত, ফাঁক দিয়ে একটু নাড়া দিয়ে দিতাম তরকারিটাতে। এই ছিল মজার একটা অনুভূতি, খুব ভালো লাগতো। শীতকাল, চুলার পাশে বসে থাকতে ভালোই লাগতো। আর চুলার পাশে বসে থেকে থেকেই মায়ের কাছ থেকে রান্নাগুলোর একটা ধারণা পেয়েছিলাম। তারপরেও রান্না করতে গেলে মায়ের মতো হয় না, মায়ের হাতের খাবারের টেস্ট, স্বাদ অন্যরকম। কিন্তু সবসময় একটা চেষ্টা থাকে ওরকম যেন হয়, ওরকম করার চেষ্টা একটা থাকে। মনে হলো ঘি একটু কম হলো, তাই আর একটু ঘি অ্যাড করে নিয়েছি। আর আমার ছেলেরও এই ধরনের খাবার খুব পছন্দ, কুরমা, চিকেন কারি, চিকেন কষা, এগুলো তার খুব পছন্দ। এই যে আদা বাটা দিয়ে নিচ্ছি, আদা বাটা, আদা, পেঁয়াজ বাটা আর হচ্ছে ধনিয়া, এটাই মূলত মেইন ইনগ্রিডিয়েন্টস কুরমার ফ্লেভারটার জন্য। আদাটা একটু মিহি করে বেটে নিলে কুরমাটা দেখতে খুবই সুন্দর হয়। আমরা যখন বাড়িতে যাই, আম্মা সব সময় দেশি মুরগি দিয়ে কুরমা রান্না করবে, আর আম্মার হাতের কুরমাটাই শুধু আমি খেতে পারি, নিজের হাতেরটা খেতে আমি কখনোই ট্রাই করি না। এগুলো আসলে মুরগি টুরগি ধুয়ে কেটে টেটে রান্না করে আমার নিজের কাছে আর খেতে ইচ্ছে করে না। আমি আমার নিজের বাসায় মুরগি খুবই কম খাই, শুধু দেশি মুরগি হলে একটু খেতে পারি, আর সোনালি মুরগি খাওয়া হয় না নিজের বাসায়, কেমন যেন লাগতে থাকে। তো একটু ভেজে নিয়ে আমি অপেক্ষা করছি যে আর একটু মশলাটা কষিয়ে তারপর বাকি উপকরণগুলো দিব। আসলে রান্না একটা শিল্প, একই উপকরণ দিয়ে এক একজন এক একভাবে রান্না করে এবং এক এক রকমের স্বাদ কিন্তু ডেভেলপ করে। তো রান্নাটা আমার কাছে মনে হয় যে বেশ বড় একটা শিল্প, কে কীভাবে সেটা উপস্থাপন করে সেটা একটা বিষয়। শুকনা ধনিয়ার গুঁড়া দিলাম, তাই একটু পানিও দিয়ে নিলাম সাথে। এবার সবগুলো মশলা আবার একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি যে যখনই মুরগি রান্না করি তখনই আমার ছেলে এসে দেখবে কতটুকু হয়েছে, কখন সে একটু টেস্ট করবে। বললাম না, মুরগি কিন্তু 2-3 দিন পর পরই রান্না করা হয়, তারপরও তাদের মুরগি নিয়ে এরকম একটা অবস্থা। তো এটা থাকলে আমিও একটু নিশ্চিত থাকতে পারি। মুরগিটা আসলে ফ্রিজে রেখে 2 দিন খাওয়া যায়, মাছের তরকারি তো আসলে ফ্রিজে রেখে খাই না আমরা কখনো। তো একটা কমপ্লিট রান্না করতে মোটামুটি ভালোই সময় লাগে। মনে হলো আজকে ভিডিওটা কাট না করে একদম পুরোটাই আপলোড দিব। আর একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হলেও স্বাদটা বেশ ভালো হয়। তারপর দিয়ে নিলাম মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো দিয়ে আরও মোটামুটি অনেক সময় কষাবো। সুন্দর সুন্দর নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে আমার খুব ভালো লাগে। সবসময় আমি যখন বাজারে যাই নতুন কি কালেকশন আসলো, এখন হয়তো ভিডিও করি অল্প কিছুদিন হলো, কিন্তু যখন ভিডিও করতাম না তখন আমি হাঁড়ি পাতিল, রান্নাঘরের ক্রোকারিজ এসবের প্রতি আমার ভীষণ লোভ, দেখলেই আমার খুব কিনতে ইচ্ছে করে। আমার অনেক ধরনের হাঁড়ি পাতিল আছে। আমরা মালয়েশিয়াতে ছিলাম প্রায় 3 বছরের মতো, ওখান থেকেও আমি বেশ কিছু ডিজাইনের হাঁড়ি পাতিল কিনে নিয়ে আসছি, প্রেশার কুকার নিয়ে আসছি। এগুলো মোটামুটি ইউজ করে এখন প্রায় আমি যখন যেটা কিনি মোটামুটি একটানা অনেক দিন ইউজ করতে থাকি। এত বেশি জিনিসপত্র তুলে রাখতে আমার ইচ্ছে করে না। আমার প্রতিনিয়ত নতুন নতুন হাঁড়ি পাতিলে রান্না করতে ভালো লাগে। মানুষের জীবন আর কয়দিনের, একটা জিনিস সুন্দর করে যত্ন করে ব্যবহার করলে আসলে এমনিতেই অনেক দিন ব্যবহার করা যায়। সেই মালয়েশিয়া থেকে আসছি প্রায় 15 বছর হয়ে যাচ্ছে।
তো তখন শুরুতেই এগুলো কিনেছিলাম। মাংসটা বেশ খানিকটা সময় কষানোর পর দই আর চিনিটা মিক্সড করে আমি দিয়ে দিব। চিনিটা অবশ্য যার যার স্বাদ মতো দিতে পারেন, কম বেশি সমস্যা নাই। অনেক বাচ্চা একটু বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি পছন্দ করে। কেন জানি কোরমাটা রান্না করতে আমার খুব ভালো লাগে, ঘি সুন্দর একটা ফ্লেভার আসে। আজকে আমি অল্প তেল দিয়েছি, সাধারণত পুরোটাই আমি ঘি দিয়ে রান্না করি, যেহেতু বাচ্চারা খাবে আর বাচ্চাদের জন্য তো ঘি অনেক উপকার, সেই চিন্তা থেকে। আর আমি যেহেতু নিজেই ঘি উঠাই সেজন্য টেনশন নাই যে ঘিটা কি ভালো না খারাপ, কিনে নিয়ে আসার ঝামেলা নাই। এই পর্যায়ে আর একটু ভালো মতো কষিয়ে নিব। চিকেন দিয়ে কষানোর এই পর্যায়ে একটু ঘন ঘন ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে, নাহলে মাংসগুলো লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। দেখতে ভালোই লাগছে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে আর একটু সময়, এটাতে খুব বেশি একটা পানি দেওয়া হয় না, প্রয়োজন হলে সামান্য একটু পানি দিব। সাধারণত খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো যেহেতু কোরমা প্রায় হয়ে গেছে, এখন শুধু একটু মাখা মাখা হবে। এই ফাঁকে মনে হলো যে আমি পোলাওটা রান্না করে ফেলি, তার জন্য ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়ে নিলাম। তো সেই হাঁড়িতেই আমি পোলাওটা রান্না করে নিব। পোলাও রান্নার জন্য এখানে দিয়ে নিলাম ঘি। আমি অনেক বেশি তেল ঘি ব্যবহার করি না, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করি। তো একটু পেঁয়াজ দিয়ে নিলাম। আসলে ঘি সামান্য একটু আদাও দিয়েছি। আসলে ঘি থাকলে পোলাওটা এমনি টেস্ট হয়ে যায়। আমি আসলে পোলাওতে খুব অনেক বেশি যত্ন নিয়ে পোলাও আমি কখনো রান্না করি না। ঝটপট পেঁয়াজ, একটু আদা, একটু কাঁচামরিচ, ঘি দিয়ে চট করে বসিয়ে দিই। খুব বেশি ভাজাভাজির ঝামেলাও করি না। এই যে দেখতে পাচ্ছেন, সামান্য একটু নাড়াচাড়া দিয়েই আমি চালগুলো দিয়ে দিব। একটু পরে চালটা নিয়ে আসছি।
চালটা যদি বেশ খানিকক্ষণ আগে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয় তাহলে পোলাওটা খুব সুন্দর হয়, একদম ঝরঝরে এবং দেখতে খুব সুন্দর, একদম খেতেও বেশ ভালো হয়। আজকে আমি খুব বেশি সময় ধরে ঝরিয়ে রাখতে পারি নাই, উপস্থিত টাইমে মনে হলো যে একটু পোলাও রান্না করব, সেজন্য মাংসটা প্রিপেয়ার করার সময় চালটাকে একটু ধুলাম, সেজন্য খুব বেশি সময় হয়নি। ফাঁকে আবার আমি ওই দিকের মাংসটাকেও একটু নেড়ে দিচ্ছি, কারণ কখন আবার নিচ দিয়ে ধরে যাবে। অনেক সময় রান্নার শেষের দিকে একটু অমনোযোগী হলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা দেখছি আর অবচেতন মনেই আম্মুর কথা মনে হচ্ছে যে আম্মু যখন রান্না করতো সেই সময়টার কথা। আমার আম্মুর রান্না অনেক সুন্দর, অনেক টেস্টি, আমরা তার কিছুই পাইনি। বললাম না খুব বেশি সময় হয়নি, চালটা ধুয়েছি, কিছুটা পানি রয়ে গেছে, চালটা ভালো করে দিয়ে নেই, তারপরে হচ্ছে নাড়া দিব। সব কিছু হাতের কাছে গোছানো থাকলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। হেল্পিং হ্যান্ড ভালো থাকলে তখন কাজ করতে ভালো লাগে। এই মুহূর্তে যদিও আমার হেল্পিং হ্যান্ডস নেই, একাই করতে হচ্ছে সব, এর জন্য একটু বেশি সময় লাগছে, একটু ঝামেলা লাগছে।
গরম পানির জগটা দিনছে।
আপনারা দেখতে পাচ্ছেন ফাঁকে ফাঁকেই আমি চিকেনটাকে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর ওয়াটার হিটারে আমি গরম পানি করে নিয়েছি, চুলাটা যেহেতু অবসর ছিল না। আর ওয়াটার হিটার করে নিলেই বরং ইজি হয়, কোথাও গরম পানি ব্যবহার করতে চাইলে ওয়াটার হিটারটাই কমফোর্টেবল সবচেয়ে। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি আসলে মেপে ঝুঁকি খুব কম ইউজ করি, চোখের আন্দাজেই সব কিছু করার চেষ্টা করি।
আমি আসলে সাথে সাথে করছিলাম আর দিচ্ছিলাম, এই জন্য একটু সময় লাগছিল। ফ্রিজ থেকে আগে মরিচ টরিচ বের করে গুছিয়ে রাখিনি আসলে, মনে হলো হাঁটবো আর রান্না করব, খুব বেশি সময় লাগবে না। ওইদিকে আমার চিকেনও হয়ে গেছে প্রায়। চলেন দেখাই কাছ থেকে কেমন হয়েছে রান্নাটা। এই যে ঘি উপরে ভেসে উঠেছে, এই মুহূর্তে একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আসলে ফ্লেভারের জন্য খুব ভালো লাগে। তারপরে যতটুকু ঝাল বের হয়, যেহেতু এটাতে কোনো শুকনা মরিচের গুঁড়া ইউজ করি না, কাঁচামরিচ থেকে যতটুকু ঝাল বের হবে তা সেটাই এটার ইয়ে। এইভাবেই চিকেনটা রান্না হয়ে আসবে। এই যে এদিকে হচ্ছে আমার পোলাওটাও হয়ে যাচ্ছে, আর 7-8 মিনিট দমে রাখলেই হয়ে যাবে।
আমি এটা খাবো।
কি এটা
চকলেট
কোথা থেকে পাওয়া যাবে?
খাবো, বানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দিব। এদিকে মেয়ে এসে বলল সে চকলেট খাবে, আমি বলছি ঠিক আছে বানিয়ে দিব। আর আমরা অপেক্ষা করছি এখন ফাইনাল আউটপুটের জন্য। এই যে পোলাওটার কি অবস্থা দেখি চলেন। মোটামুটি ঝরঝরা একটা পোলাও হয়েছে। হ্যাঁ, পানিটা একদম পারফেক্ট ছিল, সুন্দর একটা পোলাও হয়েছে। হাঁড়িটা যদিও ছোট, তারপর আমার এটাতে রান্না করতে খুব ভালো লাগে, খুব সুন্দর রান্না করা যায়। এমজিসি ব্র্যান্ডের হাঁড়ি পাতিলগুলো বেশ ভালোই, দামও নেয় ওরা প্রচুর, কিন্তু কোয়ালিটিও ভালোই। আমি বেশ কয়েকটা কিনেছি, মোটামুটি বেশ ভালো। এদিকে চিকেনটার কি অবস্থা, এই যে চিকেনটার অবস্থা হচ্ছে এই। মাঝখানে আমি একটু হাফ কাপের মতো পানি দিয়েছিলাম। রান্না করতে তো কষ্ট, খেতে তো বেশি সময় লাগে না, তারপরও ভালো লাগে বাচ্চাদের প্রিয় খাবার রান্না করতে।